আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আরও নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। রাশিয়া হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে বৃহত্তম দেশ। পূর্ব ইউরোপের মধ্যে বেশিরভাগ জায়গা জুড়ে রাশিয়া দেশটির অবস্থিত। রাশিয়াকে বিশ্বের অন্যতম সামরিক শক্তিশালী এবং তেল ও গ্যাস উৎপাদনকারী দেশ বলা হয়। অন্যান্য দেশের তুলনায় রাশিয়া একটি উন্নত প্রযুক্তি দেশ। অনেক মানুষের স্বপ্ন রয়েছে রাশিয়া দেশটিতে যাওয়ার জন্য, কিন্তু সবাই চাইলে উন্নত প্রযুক্তির দেশে কাজের উদ্দেশ্যে যেতে পারে না। রাশিয়া যেতে চাইলে অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। রাশিয়া প্রতি বছরেই সরকারিভাবে বিভিন্ন দেশ থেকে কাজের জন্য শ্রমিক নিয়োগ করে থাকে। আপনি যদি সার্কুলার অনুযায়ী ভিসার জন্য আবেদন করেন তাহলে কম খরচেই আপনি রাশিয়া যেতে পারবেন। সবাই চায় যে ভালো একটা দেশে কাজ করার জন্য, কারণ উন্নত মানের দেশে কাজ করলে বেশি টাকা ইনকাম করা সম্ভব। অনেকেই আছেন অনলাইনের মাধ্যমে রাশিয়া ভিসা সম্পর্কে তথ্য জানতে চান। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে রাশিয়া সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বাংলাদেশের অনেক মানুষ এখন রাশিয়া বসবাস করে, আবার নতুন করে অনেকেই আছেন কাজের উদ্দেশ্যে রাশিয়া যেতে চাচ্ছেন। কিন্তু রাশিয়া কাজের ভিসা করলে আপনারা কত টাকা খরচ হবে এবং কি কি কাজ করতে পারবেন এই তথ্যগুলো জানার চেষ্টা করেন। আপনি যদি কাজ করার উদ্দেশ্যে রাশিয়া যেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে ভিসার জন্য আবেদন করতে হবে, কারণ বৈধ পথ ছাড়া আপনি অবৈধভাবে কখনো রাশিয়া প্রবেশ করতে পারবেন না। বর্তমান সময়ে আপনি রাশিয়া গেলে এই কাজগুলো করতে পারবেন, যেমন automobile, food packaging operator, carpenter, chicken factory operator, cleaner, network engineer, construction, electrical engineer, mechanical engineer. Russia work permit visa. আপনি রাশিয়া কাজের উদ্দেশ্যে যেতে চাইলে আপনাকে অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসা আবেদন করতে হবে। প্রতি বছর শ্রমিকদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে থাকে, তবে অন্যান্য ভিসার থেকে ওয়ার্ক পারমিট ভিসা করতে একটু বেশি টাকা খরচ হয়। আর আপনি যদি সরকারিভাবে ভিসা পেয়ে যান তাহলে কম খরচের মধ্যে যেতে পারবেন। বাংলাদেশ থেকে যে কোনো এজেন্সির মাধ্যমে ওয়ার্ক পারমিট ভিসা করতে চাইলে আপনাকে বেশি টাকা দিয়ে ভিসা করতে হবে, কারণ এজেন্সি থেকে ভিসা খরচ মূলত ডাবল খরচ হয়ে যায়। বর্তমানে রাশিয়া ভিসা করতে চাইলে আপনাকে খরচ পড়বে প্রায় 10 লক্ষ টাকা থেকে 13 লক্ষ টাকা পর্যন্ত। বোয়েসেল রাশিয়া নিয়োগ। গত কয়েক মাস আগে একটি নিউজের মাধ্যমে জানা গেছে বোয়েসেলের মাধ্যমে রাশিয়া শ্রমিক নিয়োগ করা হবে। রাশিয়ার বিভিন্ন পদবীর জন্য 961 জন কর্মী নিয়োগ করা হবে বলে বোয়েসেলের মাধ্যমে বলা হয়েছে। এবং এই নিয়োগের মাধ্যমে যারা ভিসা পাবেন তারা অনেক বেশি টাকা বেতন উত্তোলন করতে পারবেন বলে জানা গেছে। সর্বনিম্ন 50,000 টাকা থেকে শুরু করে 65,000 টাকা পর্যন্ত বেতন উত্তোলন করা সম্ভব।
এজন্য অনেকেই আছেন এই যুগে বোয়েসেলের মাধ্যমে ভিসা আবেদন করেছেন। আপনার পছন্দ অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরির কাজ বোয়েসেলের মাধ্যমে আপনি রাশিয়ায় পৌঁছাতে পারবেন। সরকারিভাবে রাশিয়া যাওয়ার উপায়: খুব অল্প খরচের মধ্যে সরকারিভাবে রাশিয়া পৌঁছানো যায়। বিভিন্ন মানুষ আছেন কাজের জন্য রাশিয়া যেতে চাচ্ছেন, কিন্তু রাশিয়া কাজের ভিসা পাওয়া খুবই কঠিন হওয়ার কারণ অনেকে যেতে পারতেছেন না। প্রতি বছর সরকারিভাবে শ্রমিকদের জন্য একটি সুযোগ করে দেয়। এখন অনলাইনের মাধ্যমে রাশিয়া যাওয়ার সরকারি সার্কুলার অনুযায়ী ভিসা আবেদন করা যায়। আপনি যদি সরকারিভাবে রাশিয়া যেতে চান তাহলে অনলাইনে ভিসার জন্য আপনাকে আবেদন করতে হবে। এরপর কোনো একটি এজেন্সির মাধ্যমে সেই ভিসা ফি জমা দিয়ে ভিসা প্রসেসিং করতে হবে। এরপর আপনি কিছুদিন অপেক্ষা করলেই রাশিয়ার ভিসা পেয়ে যাবেন। বাংলাদেশ থেকে রাশিয়া যেতে কত টাকা লাগে? বর্তমানে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে চাইলে অনেক বেশি টাকা খরচ হবে, কারণ আপনাকে অবশ্যই এজেন্সির সাহায্য নিয়ে রাশিয়া ভিসা করতে হবে। আর পরিচিত যদি কোনো লোক থাকে তাহলে তাদের মাধ্যমে একটু স্বল্প খরচে রাশিয়া ভিসা পাওয়া সম্ভব। কিন্তু যদি পরিচিত কোনো লোক না থাকে তাহলে বাংলাদেশ থেকে কোনো দালাল অথবা এজেন্সির মাধ্যমে রাশিয়া ভিসা করতে হবে। যারা রাশিয়াতে যেতে চাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে বর্তমানে রাশিয়া যেতে কত টাকা লাগে সেই তথ্য খুঁজতেছেন। আগের তুলনায় এখন রাশিয়া যেতে অনেক বেশি টাকা খরচ হয়। আপনারা ভিসার ক্যাটাগরির উপর আপনার খরচ নির্ভর করবে। আপনি যদি স্টুডেন্ট ভিসায় অথবা ভ্রমণ করার জন্য ট্যুরিস্ট ভিসা করতে চান তাহলে 4 লক্ষ টাকা থেকে 6 লক্ষ টাকার মধ্যেই রাশিয়া ভিসা পাওয়া সম্ভব। এবং কাজের উদ্দেশ্যে ওয়ার্ক পারমিট ভিসা এবং অন্যান্য ভিসা করতে চাইলে সর্বনিম্ন 9 লক্ষ টাকা থেকে 13 লক্ষ টাকা পর্যন্ত খরচ হতে পারে। রাশিয়া কাজের বেতন কেমন? সবাই কোনো কাজ শুরু করার আগে সেই কাজের পারিশ্রমিক কত এগুলো জানার চেষ্টা করে। অনেকেই আছেন রাশিয়া যাবেন কিন্তু রাশিয়া কাজ করলে কত টাকা বেতন দেয় এ তথ্য জানার চেষ্টা করেন। তবে হ্যাঁ, ভালো খবর হচ্ছে অন্যান্য দেশের তুলনায় রাশিয়া একটু বেশি টাকা বেতন উত্তোলন করা যায়। কিন্তু মনে রাখবেন, বেশি টাকা বেতন তুলতে চাইলে আপনাকে অভিজ্ঞতার উপর সম্পূর্ণ নির্ভর করবে। কারণ আপনার অভিজ্ঞতা যদি খুব কম থাকে তাহলে আপনি বেশি টাকা বেতন উত্তোলন করতে পারবেন না। যদি আপনি নতুন অবস্থায় রাশিয়াতে কোনো কাজ শুরু করেন তাহলে সর্বনিম্ন হলেও প্রায় 1 লক্ষ টাকার মতো বেতন উত্তোলন করতে পারবেন। এরপর ধীরে ধীরে আপনার যদি কাজের অভিজ্ঞতা বাড়ে তাহলে আপনার বেতন আরও বেশি বাড়বে এবং কাজে পারদর্শী হয়ে ওঠেন তাহলে ওভারটাইম করলে আপনি 2 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা পর্যন্ত বেতন উত্তোলন করতে পারবেন। অভিজ্ঞ সম্পূর্ণ লোক শুধু বেসিক 8 ঘন্টা ডিউটি করলেই প্রায় 2 লক্ষ টাকা বেতন উত্তোলন করতে পারবেন। রাশিয়া কাজের ভিসা আবেদন করতে কী কী প্রয়োজন হয়? আপনি রাশিয়া ভিসা করতে চান তাহলে আপনাকে অবশ্যই কিছু ডকুমেন্ট জমা দিতে হবে, কারণ এই যোগ্যতাগুলো যদি না থাকে অথবা এই কাজগুলো যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কখনো রাশিয়া ভিসা পাবেন না।
সরকারিভাবে কিংবা এজেন্সির মাধ্যমে রাশিয়া ভিসা পেতে হলে আপনাকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। এছাড়া কিছু স্ক্যান কপি এবং ফটোকপি জমা দিতে হবে। আপনারা অনেকেই রয়েছেন কি কি কাগজপত্র প্রয়োজন হয় এই তথ্য জানেন না। এখন আপনাদেরকে জানিয়ে দেব কি কি কাগজপত্র জমা দেওয়া লাগবে আপনাদের। তো চলুন জেনে নেওয়া যাক। সরকারিভাবে কিংবা এজেন্সির মাধ্যমে রাশিয়া ভিসা পেতে হলে আপনাকে কাগজপত্রগুলো জমা দিতে হবে। এছাড়া কিছু স্ক্যান কপি এবং ফটোকপি জমা দিতে হবে। আপনারা অনেকেই রয়েছেন কি কি কাগজপত্র প্রয়োজন হয় এই তথ্য জানেন না, তো এখন আপনাদেরকে জানিয়ে দিব। যেমন মেডিকেল সার্টিফিকেট সনদপত্র, পুলিশ ক্লিয়ারেন্সের সনদপত্র, 6 মাস মেয়াদ সম্পূর্ণ বৈধ পাসপোর্ট, 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা অনলাইন জন্ম সনদের ফটোকপি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এগুলো লাগবে। বাংলাদেশ থেকে রাশিয়া যাওয়ার উপায়। আপনি বাংলাদেশ থেকে সহজেই রাশিয়া যেতে চাইলে আপনাকে অবশ্যই একটি উপায় অবলম্বন করতে হবে। সেই উপায়টি হচ্ছে প্রথমে কোনো এজেন্সির সাহায্যে ভিসা করতে হবে, কারণ আপনি ভিসা ছাড়া কখনোই কোনোভাবে বাংলাদেশ থেকে রাশিয়া যেতে পারবেন না। অনেক বাংলাদেশি ভাইয়েরা আছেন যারা রাশিয়া যাওয়ার সহজ উপায় খুঁজতেছেন। আপনি ঢাকায় রাশিয়া যাওয়ার এজেন্সি থেকে অনেক সহজেই আপনার পছন্দ অনুযায়ী ভিসা করতে পারবেন, কিংবা আপনি সরকারি সার্কুলার অনুযায়ী অনলাইনে আবেদনের মাধ্যমে ভিসা আবেদন করে রাশিয়া যেতে পারবেন। তো আশা করি আপনাদের সবাইকে রাশিয়ার কিছু ভিসার আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।